আজকের ভিডিওতে থাকছে এরকমই বেশ কিছু ডেলি ইউজ ওয়ার্ড যেগুলো আমরা রোজকার জীবনে প্রায় ব্যবহার করে থাকি। থাকবে এরকমই একটা সিরিজ আমার চ্যানেলে যেখানে মাঝে মাঝে আমি তোমাদের ডেলি ওয়ার্ড ইউজ শেখাবো। আজকে সেই সিরিজের প্রথম ভিডিও, এবং আজকে যে ওয়ার্ডগুলো শিখবো শুধু ওয়ার্ডগুলো না, আজকে পনেরোটা ওয়ার্ড শেখাবো, কিন্তু দেখবে শিখতে শিখতে সেটা হয়তো পঞ্চাশটা হয়ে গেছে। কেন না প্রত্যেকটা ওয়ার্ডের সাথে শেখাবো রিলেটেড ওয়ার্ড। ধরো ওয়ার্ডে যে সেন্টেন্সটা আমি ব্যবহার করছি সেখান থেকে একটা ওয়ার্ড শেখা হয়ে গেল। এইভাবে তোমরা খাতা পেন নিয়ে বসো, প্রত্যেকটা ওয়ার্ড নোট করো, তার মানে নোট করো, এবং যেগুলোর সেন্টেন্স আমি বলছি না জানবে সেগুলো তোমাদের হোমওয়ার্ক। চটপট শুরু করি, চলো স্কিপ না করে শেষ অবধি দেখবে। শুরু করি প্রথম ওয়ার্ডটা দিয়ে। প্রথম ওয়ার্ড ওয়েলথ। ওয়েলথ মানে সম্পদ। ধরো বললাম স্বাস্থ্যই সম্পদ, health is wealth, health is wealth. আবার ধরো বললাম সে উত্তরাধিকার সূত্রে অনেক সম্পদ পেয়েছে, he has inherited a great amount of wealth. He has inherited a great amount of wealth. Inherit শব্দের অর্থ উত্তরাধিকার সূত্রে পাওয়া। ঠিক আছে, তাহলে আজকে দেখো দুটো ওয়ার্ড শেখা হয়ে গেল একটার মাধ্যমে, একটা ওয়েলথ, একটা ইনহেরিটেড। এর পরেরটা রিভেঞ্জ। রিভেঞ্জের অর্থ প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ। এর আরেকটা সিনোনিম বা একই ধরনের শব্দ অ্যাভেঞ্জ। অ্যাভেঞ্জ, রিভেঞ্জ, অ্যাভেঞ্জ। রিভেঞ্জের অর্থ প্রতিশোধ নেওয়া। ধরো কাউকে বললাম যে যতই সে অন্যায় করুক তোমার সাথে প্রতিশোধ নিও না, যতই সে অন্যায় করুক তোমার সাথে প্রতিশোধ নিও না। Don't take revenge on him even if he does wrong to you. Don't take revenge on him even if he does wrong to you. ঠিক আছে, মানে সে যতই তোমার সাথে অন্যায় করুক তার উপর প্রতিশোধ নিও না। এরপরের ওয়ার্ড জাস্টিস। জাস্টিস মানে ন্যায় বিচার, ন্যায়। আমাদের একটা প্রবাদ আছে যে ন্যায় পেতে যত দেরি হয় তার মানে ন্যায় পাওয়ার সম্ভাবনা কমে যায়। Justice delayed is justice denied, এটা একটা প্রবাদ বাক্য, মনে রাখবে। Justice delayed is justice denied. যত দেরি হবে বিচার ব্যবস্থায় ন্যায় পেতে তার মানে ন্যায় পাওয়ার সম্ভাবনাটা কমে যাচ্ছে। কারণ যে ধরো অন্যায় করছে সাক্ষ্য প্রমাণ লোপাট করে দেবে, সে অনেক কিছু করতে পারে বাঁচার জন্য। তাই justice delayed is justice denied. এটার অপোজিট ওয়ার্ডটা কি হবে? ইনজাস্টিস, অন্যায়, ইনজাস্টিস, ন্যায় বিচার না পাওয়া। ঠিক আছে, don't injustice Don't make injustice with him বা don't do injustice with him, তার সাথে অন্যায় করো না। ঠিক আছে, তাহলে জাস্টিস, ইনজাস্টিস। আচ্ছা, একটু আগে ওয়েলথ পড়িয়েছি। ওয়েলথ তো সম্পদ, কিন্তু যার সম্পদ আছে তাকে কি বলবো? কমেন্ট বক্সে জানাও, পরের দিন আমি এর উত্তরটা দেব। এর পরের ওয়ার্ড কাওয়ার্ড। কাওয়ার্ডের অর্থ যে ভয় পায়, যে ভয় পায়, যার সাহস নেই। ঠিক আছে, বাংলায় ভালো কথায় আমরা বলি কাপুরুষ। এটার অপোজিট কি হতে পারে? কারেজিয়াস। কারেজিয়াস, কারেজিয়াস শব্দের অর্থ সাহসী। কারেজ শব্দের অর্থ সাহস, কারেজিয়াস শব্দের অর্থ সাহসী। ঠিক আছে, তাহলে কাওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স দেখে নিই। I thought he is a coward. আমি ভেবেছিলাম সে একটা কাপুরুষ। I thought he is a coward. অথবা এটাকে এভাবেও বলতে পারো, I thought him to be a coward. I thought him to be a coward. ঠিক আছে, কারেজিয়াস দিয়ে যদি সেন্টেন্স করতে হয় কি বলবে? I thought him to be a coward but he turns out to be courageous. আমি তাকে কাপুরুষ ভেবেছিলাম, কিন্তু তাকে দেখা গেল সে খুব সাহসী। I thought him to be a coward but he turns out to be a courageous person. ঠিক আছে, এর পরের ওয়ার্ড বিলিভ। বিলিভ এর অর্থ বিশ্বাস। এটা একটা ওয়ার্ড, বিশ্বাস করা। সিনোনিম কি হতে পারে? ট্রাস্ট, কাউকে ট্রাস্ট করা। ঠিক আছে, don't believe everyone, সবাইকে বিশ্বাস করো না, ব্লাইন্ডলি, অন্ধভাবে, সবাইকে অন্ধভাবে বিশ্বাস করো না। Don't believe everyone blindly. বিলিভের পরিবর্তে ট্রাস্ট লিখতে পারো, don't trust everyone blindly. ঠিক আছে, অথবা তার বিশ্বাস ভেঙো না, don't break his trust, don't break his trust. তাহলে বিলিভ পড়তে গিয়ে আমরা বা শিখতে গিয়ে আমরা আরও এক নতুন ওয়ার্ড শিখে নিলাম, ট্রাস্ট। পরের ওয়ার্ড অ্যাডিকশন। অ্যাডিকশন, নেশা, নেশা। Mobile addiction is a great vice. মোবাইলের নেশা একটা বিরাট অসুখ, তাই তো? এখনকার সমাজে ছোট বড় প্রত্যেকের মোবাইলের নেশা আছে। Mobile addiction is a great vice. Vice মানে অসুখ।
ঠিক আছে? এর পরের ওয়ার্ড সোসাইটি। সোসাইটি সমাজ, সমাজ। We live in a society, আমরা সমাজে বাস করি। সামাজিক এই অর্থটার ইংরাজি কি হবে? সোশ্যাল, সোশ্যাল। ঠিক আছে? সোসাইটি হচ্ছে সমাজ, সোশ্যাল হচ্ছে সামাজিক। Man is a social animal, মানুষ একটি সামাজিক জীব। Man is a social animal. Clear? এরপর হচ্ছে স্পেন্ড। স্পেন্ড মানে কোনো কিছু খরচ করা, খরচ করা স্পেন্ড। এবার ধরো তুমি সময় খরচ করছো, তাহলেও তুমি স্পেন্ড লিখবে, অথবা তুমি টাকা খরচ করছো তাহলেও স্পেন্ড লিখবে। ধরো তুমি বলছো যে আমি পরিবারের সাথে কোয়ালিটি সময় কাটিয়েছি বা ভালো সময় কাটিয়েছি। We spend quality time with my family every weekend. We spend বা I spend quality time with my family every weekend. প্রত্যেক সপ্তাহের শেষে আমরা বা আমি পরিবারের সাথে একটা ভালো সময় কাটাই। এবার যদি টাকা খরচ করা হয় তাহলে কি বলবো? Don't spend too much money on luxury items. Luxury আইটেমের ওপর বেশি টাকা খরচ করো না। Don't spend too much money on luxury items. এরপরের ওয়ার্ডটা লেন্ড। লেন্ড মানে ধার দেওয়া। I will lend you ten thousand rupees. আমি তোমাকে দশ হাজার টাকা ধার দেব। I will lend you ten thousand rupees. যে ধার নেয় সে কি করে? বরো। ধার দেওয়া লেন্ড, ধার নেওয়া borrow. I have borrowed two books from the library. I have borrowed two books from the library. আমি লাইব্রেরি থেকে দুটো বই ধার নিয়েছি। পরের ওয়ার্ড কন্ডিশন। কন্ডিশন মানে একটা তো বোঝায় অবস্থা। What is her condition now, তার অবস্থা এখন কেমন, তার অবস্থা এখন কেমন, what is her condition now. আর একটা বোঝায় শর্ত। Don't impose any conditions on me, আমার ওপর কোনো শর্ত চাপাবে না। চাপানোর ইংরাজি কি? Impose. Don't impose any condition on me, আমার ওপর কোনো শর্ত চাপাবে না। চাপানোর ইংরাজিও শিখিয়ে দিলাম, ইম্পোজ। ঠিক আছে? এর পরের ওয়ার্ড ইমিটেট। ইমিটেট মানে নকল করা, যার থেকে ওয়ার্ডটা এসেছে ইমিটেশন। ইমিটেশন, ইমিটেশন জুয়েলারি মানে নকল গয়না। ইমিটেট শব্দের অর্থ নকল করা।
কি বলতে পারি? যে বাচ্চারা বড়দের নকল করে। Children imitate the elders. Children imitate the elders. বাচ্চারা বড়দের নকল করে। Don't imitate his handwriting. তার হাতের লেখা নকল করো না। Don't imitate his handwriting. এর পরের ওয়ার্ড ক্রাইম। ক্রাইমের অর্থ অন্যায়, দোষ, অপরাধ। ঠিক আছে? এবার যারা অপরাধ করে তাদের কি বলে? কমেন্ট বক্সে জানাও। যারা অপরাধ করে, যারা ক্রাইম করে তাদেরকে ইংরেজিতে কি বলে জানাও কমেন্ট বক্সে। প্রত্যেকের উত্তরের রিপ্লাই কিন্তু আমি পার্সোনালি দিই। এবার চলো ক্রাইম দিয়ে দেখে নিই একটা sentence. In our society the crime has increased tenfold. আমাদের সমাজে অপরাধ দশ গুণ বেড়ে গেছে। In our society crime has increased tenfold. অপরাধ দশ গুণ আমাদের সমাজে বেড়ে গেছে। তাহলে তোমাদের হোমওয়ার্ক কি? ক্রাইম যে করে তাকে কি বলে সেটা কমেন্ট বক্সে জানাবে। পরের ওয়ার্ড পোস্টপোন। পোস্টপোন মানে পিছিয়ে দেওয়া, কোনো কিছু পিছিয়ে দেওয়া। টাইম ডেট যা ফিক্সড ছিল সেটা থেকে পিছিয়ে দেওয়া postpone. The meeting has been postponed due to election. ভোটের জন্য মিটিংটা পিছিয়ে গেছে। The meeting has been postponed due to election. এবার যদি টাইমের থেকে এগিয়ে আসা হয়, উল্টোটা যদি হয়, তাহলে হবে প্রিপোন। প্রিপোন, ভোটের জন্য আমাদের যাত্রাটা এগিয়ে এসেছে। Our journey time has been preponed due to election. মিটিংটা ভোটের জন্য পিছিয়ে গেছে। The meeting has been postponed due to election. The journey has been preponed due to election. আমাদের জার্নিটা বা যাত্রা ভোটের জন্য এগিয়ে এসছে। এগিয়ে যাওয়া প্রিপোন, পিছিয়ে যাওয়া পোস্টপোন। পরের ওয়ার্ড ইয়ন। হাই তোলা। ইয়নের বাংলা হচ্ছে হাই তোলা, যেটা আমরা সবাই তুলি ঘুম থেকে উঠে বা ঘুম পেলে। Are you still yawning in the morning? সকালেই তুমি আবার হাই তুলছো। Are you still yawning in the morning? Yawning হচ্ছে হাই তোলা, ঘুম থেকে উঠে সকালেই আবার হাই তুলছো। এর পরের ওয়ার্ড, আজকের ভিডিও লাস্ট ওয়ার্ড, রিওয়ার্ড। রিওয়ার্ডের অর্থ, রিওয়ার্ডের কি অর্থ? রিওয়ার্ডের উল্টো কিন্তু পানিশমেন্ট। রিওয়ার্ডের অর্থ হচ্ছে পুরস্কার দেওয়া, ঠিক আছে, প্রাইজ দেওয়া, বাহবা দেওয়া, এইগুলোকেই আমরা রিওয়ার্ড বলে থাকি। He was rewarded for his bravery. সে তার সাহসিকতার জন্য পুরস্কার পেয়েছে। হি ওয়াজ রিওয়ার্ডেড, তাকে পুরস্কার দেওয়া হয়েছে, ফর his bravery, তার সাহসিকতার জন্য।
এবার যদি বলি সে তার অপরাধের জন্য শাস্তি পেয়েছে, রিওয়ার্ডের উল্টো পানিশমেন্ট, শাস্তি। He was punished for the crime. He was punished for the crime. Clear? আজকের ভিডিওতে তোমরা অনেকগুলো ওয়ার্ড শিখেছো, ডিরেক্ট ওয়ার্ড শিখিয়েছি পনেরোটা, কিন্তু আশেপাশে মিলিয়ে দেখো অনেকগুলো ওয়ার্ড আমরা শিখে ফেলেছি। তাহলে তোমাদের কাজ হচ্ছে এই ওয়ার্ডগুলোর মানে এবং কিভাবে সেন্টেন্সে ব্যবহার করলাম সেগুলোকে খাতায় নোট করা এবং নিজে নিজে অন্য আরেকটা সেন্টেন্স এগুলো দিয়ে বানানো। তাহলেই দেখবে তোমরা বুঝে যাচ্ছ যে কিভাবে এই ওয়ার্ডগুলো ডেলি ইউজের সেন্টেন্সে আমরা ইউজ করব। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে আরও একটা নতুন টপিক নিয়ে। ততক্ষণ তোমরা কিন্তু হোমওয়ার্কের উত্তরগুলো কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে, শেয়ার করো, লাইক করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then subscribe to the channel.